শুভ জন্মদিন নন্দিতা। আজ জন্মদিন কার? নন্দিতা সরকারের আজ জন্মদিন। আমরা সবাই সেখানে এসছি, আমরা সব কিছু দেখব, কেক কাটবো, তারপর আমরা কেক খেয়ে তারপর বাড়িতে যাব। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, হ্যাপি বার্থডের ভিডিও। তো আজ জন্মদিন নন্দিতার, আমি প্রথমেই বলে দিয়েছি। তো আমরা জন্মদিনে কি কি করলাম সেগুলো আজ সবার সঙ্গে শেয়ার করছি। এটা হলো নন্দিতার ঠাকুমা, উনি স্বর্গীয় আর কি ঠাকুমা। আর এই যে ঠাকুরদাদার কোলে নন্দিতা।
দাদা, ওই যে ঠাকুমা আর ঠাকুমা।
টুকি
হাত ছড়া,
কে এটা?
হাত ছড়া।
শোনা,
এই যে দাদা, বড় দাদা, বড় দাদা, বড় দাদা কু, বড় দাদা কু, বড় দাদা কু, কু, কু।
এইবার কাকার কোলে নন্দিতা, কাকার কোলে উঠে খুব মজা করছে আমাদের নয়ন বাবুর কোলে।
ডলন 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 ডলন। দাদি নাদিন, দাদি নাদিন।
তো আজ প্রথমেই বলে নিচ্ছি নন্দিতাকে দেখিয়ে, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সাথে থাকো আর দেখতে থাকো। এই যে হ্যাপি বার্থডে বেলুন, বেলুন মানেই কিন্তু হ্যাপি বার্থডে। এই যে আমাদের সবাই এখানে বসে আছে, সবাইকে দেখে নাও এক পলক।
তোমার
এ উপরে জল পড়তেছে কেন?
এবার আজকে পুচকু নন্দিতা বাবার কোলে
হ্যাঁ, এই যে, এই যে, এদিকে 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 এদিকে।
টুকটুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে নন্দিতা ঠাকুর দাদা আশীর্বাদ করছেন।
নাও নাও, এদিকে তাকাও সে।
এই যে,
ঠাকুর দাদা মানে কিন্তু একটা বিশাল ব্যাপার। ঠাকুমা ঠাকুর দাদার আদর কিন্তু একটা আলাদা রকমের।
এই যে দাদা, এদিকে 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 এদিকে।
আসলে আমিও কিন্তু আমার ঠাকুমার আদর পেয়েছিলাম, ঠাকুর দাদাকে দেখতে পারিনি, আসলে সেই সৌভাগ্যটা হয়নি। এই যে হলো নন্দিতার ছোট ঠাকুমা, তার মানে নন্দিতার বাবার কাকিমা।
উঁচু হও।
আর এই যে হলো নন্দিতার কাকি, এই যে বসে আছে।
এই সাইডে উঁচু হও, উঁচু।
তো আসলে ঠাকুমা ঠাকুর দাদাকে নিয়ে নাতির একটা আলাদা রকম মানে একটা ভালোবাসা। এই যে হলো নন্দিতার দিদা, নন্দিতার দিদা আছে, এটাও নন্দিতার একটা ঠাকুমা।
না না, এদিকে তাকাও, এদিকে তাকাও।
তোমা
এদিকে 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 এদিকে।
দিছে।
লাগবে এখন।
এই যে নন্দিতার মা পাশে দাঁড়িয়ে গেছে, মা আর বাবা দুইজনেই দাঁড়িয়ে আছে। নন্দিতাকে কিন্তু বই দিচ্ছে, ওর কিন্তু আজ প্রথম জন্মদিন হচ্ছে, মানে এক বছর পূর্ণ হলো নন্দিতার, এক বছর পূর্ণ হওয়ার জন্মদিন। খুবই ছোট পুচকু নন্দিতা। এটা নন্দিতার এক বড় মা। এবার তোমরা সবাই চিনতেই পারছো আমি এসে গেছি। আমি কিন্তু সম্পর্কে নন্দিতার ঠাকুমাই হই, কাজল আমাকে কাকিমা বলে ডাকে, সেইভাবে আর কি নন্দিতার ঠাকুমা হই আমি। আমি এবার আশীর্বাদ করছি নন্দিতাকে।
এই যে এই যে এই যে টুক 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 টুকি। এইবার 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 এইবার
দুটো দিছিল না?
না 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 না, এইবার না কেন? এবার একটু মিষ্টি খাও, একটু মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি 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 মিষ্টি। এই যে এবার ঠিক আছে, অত কিছু দিতে গেলে হবে।
এই যে এটাও আর একটা ঠাকুমা হয় নন্দিতার, মানে পাড়ার ঠাকুমা, আমরা সবাই আর কি প্রতিবেশী আর কি। তো নন্দিতা কিন্তু সব ব্যাপারে একটা কথাই শিখেছে, না নাটা খুব ভালো করে বলে নন্দিতা। এবার বাবা আশীর্বাদ করছে আর কি নন্দিতার বাবা কাজল সরকার আর কি, আর মায়ের কোলে আছে নন্দিতা। এবার মা করছে আশীর্বাদ ঠাকুর দাদার কোলে নন্দিতা। তো সাথে থাকো আর দেখতে থাকো, খুবই মজা পাবে।
এই যে টুকি,
এদিকে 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 মা, এদিকে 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 তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে
দেখি দেখি দাদা, এদিকে তাদিনা দিন,
হ্যাঁ
এই যে বাবা, বাপে।
নন্দিতা হাসি কই মা? তুমি তো একটু হাসতেছো না, হাসি নেই।
আবার দি, আবার দি,
সুন্দর আছে।
আবার দি, আবার দি, আবার দি।
এই যে নন্দিতার কাকা আশীর্বাদ করছে, এবার নন্দিতার কাকি আশীর্বাদ করছে। এই যে কাকিমা,
সাজানো তাই রয়েছে।
আমাদের নয়নের সহধর্মিণী কাকিমা।
চোখে চোখে মনে হয় গেছে হালকা, বুঝছো? এই জন্য চোখে
তো সবার আশীর্বাদ শেষ হলো, এবার কেক কাটার আয়োজন। সবাই কেক কাটার জন্য খুব অস্থির হয়ে আছে। এবার কেকটা কাটা হবে, আমরা সে অপেক্ষায় আছি। সবাই আসলে সাথে থাকো আর দেখতে থাকো।
পেট পুরে, আরে খাবো পেট সবাই গাইবো যে এই গান,
নাও, কাটো কাটো, আরেকবার কাটো।
গান
বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও।
Happy birthday.
তো আমার পাশে আর কি আমার চাই,
সবাই বলো হ্যাপি বার্থডে।
ভালোবেসে আমি যেন পাই, সুখে দুঃখে ভালোবেসে আমি যেন পাই, সবাই গাইব যে এই গান।
ওর গালে একটু দাও,
ভালোবাসা।
দাদার কাছে দাও, কেটে করে বের করে দেয়, পুরোটা তুমি নাও, নিয়ে একটু বড় করে বের করো, নাহলে ধরা যাবে না, সবাই এক পিস করে খায় দাও।
আমাদের দাদা, শ্রদ্ধেয় দাদা, মানে নন্দিতার ঠাকুর দাদা, উনি কিন্তু সুন্দর গান জানেন।
ওই ধরো, ওটা ধরে পিস ধরে ধরো, হ্যাঁ ধরো, একবারে ভালো করে ধরো, ভালো করে ধরো, কাটা না কাটলে দাও।
নাতনির জন্মদিনে কেক কাটছে আর গান গাইছেন। তোমরা সবাই দেখতে পেয়েছো নন্দিতাকে এবং নন্দিতার ঠাকুর দাদার গান কেমন লাগলো।
এদিকে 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 এদিকে, সামনে সামনে সামনে, এই যে এই যে।
নাবি খাও খাও খাও, ও আজকে তো খা।
তোমরা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, সবাই জানাবে অবশ্যই কেমন লাগলো, তাহলে বুঝতে পারবো যে সবার ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করবে। আর এই যে কেক কাটা শেষে বললাম আমি আগেই যে এরপর আমরা মানে কেক খেয়ে নেব, লুচি, ডাল, এখানে অনেক কিছুই আছে খাবার দাবার। তো সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।